زندگی ایک سوال ہے، انتقال اس کا جواب ہے۔ زندگی ایک سوال ہے، انتقال اس کا جواب ہے۔ انتقال بھی ایک سوال ہے، اس کا جواب رب سے ملاقات ہے۔ মাইজভান্ডারিয়া তরিকার মহান প্রবর্তক ইমামুল আউলিয়া, ইমামুত তরিকত হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমীর উত্তরসূরি ওসি গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমীর আদরের সন্তান এবং মাইজভান্ডারী তরিকার অন্যতম আলোকবর্তিকা হজরত শাহসুফী ডক্টর সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির আজকের স্মরণ সভার সম্মানিত সভাপতি এবং আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী কেবলাগণ এবং আওলাদে খুলাফায়ে গাউসুল আজম মাইজভান্ডারী, সম্মানিত উলামায়ে কেরাম, সম্মানিত উপস্থিতি, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর ডক্টর বাবাজান কেবলা কাবার যে যেভাবে পরশ পেয়েছেন, যে অঙ্গনে সে সেভাবে তাকে দেখেছেন। চিকিৎসা জগতের চিকিৎসকগণ এবং সামাজিক সেবার মধ্যে সমাজসেবক হিসাবে, শিক্ষাক্ষেত্রে শিক্ষাবিদ হিসাবে এবং তরিকত জগতে একজন মহান প্রদর্শক হিসাবে প্রত্যেকে প্রত্যেকের মতো করে দেখেছেন। কিন্তু এই দেখার মধ্যে একজন মানুষের বহুধা গুণাবলীর যে সমাবেশ ঘটেছেন, তার মূল এবং প্রধান কারণ হচ্ছে তিনি অন্তরের মধ্যে ইসলামের যে রুহ, সে তাসাউফ, তাসাউফ ইসলামকে অন্তরে ধারণ করতেন এবং মাইজভান্ডারের তরিকা তিনি ধারণ এবং লালন এবং নিজের জীবনে প্রয়োগ ঘটাইছেন বলে মাইজভান্ডারী তরিকার মহান সৌন্দর্য তার আদর্শের মাধ্যমে, চারিত্রিক বৈশিষ্ট্যের মাধ্যমে সেটা প্রকাশিত হয়েছে এবং এটা সত্য এবং বাস্তব এবং এটা হচ্ছে মূল কথা। এবং হুজুর ওসি গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমীর যে মহান নীতি আদর্শ তিনি ধারণ করেছেন, আমরা মাইজভান্ডারী তরিকা অনুসরণ করি, কিন্তু উনি কী রকম অনুসরণ করতেন, যার শয়নে চেতনে জাগরণে সর্বাবস্থায় আমার গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের ইয়াদগারের মধ্যে থাকতেন এবং মাইজভান্ডারী উসুল আদর্শের প্রতি তার সজাগ দৃষ্টি থাকতেন। সেজন্য তিনি ওসি গাউসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের এই কথারও সফল বাস্তবায়ন ছিলেন, সেটা হচ্ছে, ভাবুক বলে মানুষ সোজা নহে মোটে আঁকা বাঁকা, উলট পালট করে দেখো আলিফ লাম মিম আঁকা।
আপন চিত্তে বিভোর হলে মানুষ হয় নূরের খনি, সকল আঁধার দূর হয়ে যায়, মানুষ হয় অন্তর্যামী। তিনি আমাদের জন্য পথ প্রদর্শক হিসাবে থাকবেন। আজকের স্মরণ কেবল একদিনের জন্য নয়, ওনার আদর্শকে আমরা ধারণ করব, যে আদর্শের মধ্যে আমরা পাব হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা আলমের প্রদর্শিত মহান তরিকা, তরিকায়ে মাইজভান্ডারিয়ার আদর্শ। আমরা সেই আদর্শকে ধারণ করব এবং আমরা নিজে আলোকিত হব এবং সমাজকে আমরা আলো প্রদান করব। এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।